হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন দেখাবো কি করে সালোয়ারেতে রাবার লাগানো হয়। তো যারা নতুন সেলাই কাজে তারা কিন্তু এই রাবার লাগানোটা বোঝে না, ঠিক আছে? তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এটা কিন্তু মানে খুবই ছোট্ট একটা ভিডিও, দুই মিনিটের ভিডিও। তো এটাতেই কিন্তু আপনারা শিখে নিতে পারবেন ছোট এবং বড়দের রাবার কীভাবে লাগাতে হয়। তো দেখুন, এটা আমি একটা ছোট সালোয়ারের রাবারটা লাগাচ্ছি। তো আমার এখানে সাড়ে আট ইঞ্চি একটা রাবারটা আছে আর কি, এটা ডাবল করে আছে আর কি, সাড়ে আট ইঞ্চি। তো এখানে আমার টোটাল সতেরো ইঞ্চি রাবার আছে। এটা আমি নয় বছরের বেবি মাপে যেই সেই সালোয়ারের রাবারটা লাগাবো আর কি। তো দেখুন, এই যে আমি কিন্তু এই রাবারটা সেলাই করে নিয়েছি, একটার উপর একটা রেখে এটা একটু ভালো করে আটকে নিয়েছি আর কি সেলাই করে। এখানে কিন্তু একটু ডাবল করে সেলাইটা দিতে হবে যাতে রাবারটা খুলে না যায়, ঠিক আছে? তো এবার দেখুন, এই যে এই রাবারটা এখন আমি লাগাবো। তো এটা আমার আছে না প্রতি মানে পুরো কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে টেনে টেনে রাবারটা লাগাতে হবে, ঠিক আছে? আর এই রাবার লাগানো কিন্তু একদম সহজ, একটু আপনারা মনোযোগ সহকারে দেখলে কিন্তু খুব সহজে শিখে নিতে পারবেন। তো এটা কিন্তু কোনোভাবে যাতে রাবারের উপরে সেলাইটা না পড়ে, ঠিক আছে? এই রাবারটা ভিতরে রেখে মানে অল্প একটু সুতা রেখে আর কি কিন্তু এই যে এই রাবারটা সেলাই করতে হবে যাতে রাবারটা টেনে নেওয়া যায়, ঠিক আছে? আর যদি আপনারা এই যে রাবারের উপরে দেন তাহলে কিন্তু এটা টানলে আসবে না, ঠিক আছে? এই কারণে কিন্তু রাবারটা একটু ভিতরের সাইডে দিয়ে তারপর সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে? তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের একটু সাপোর্টে কিন্তু আমি অনেক দূরে এগোতে পারবো ইনশাল্লাহ। তো আমি কিন্তু শেয়ার করবো ইনশাল্লাহ নতুন নিত্য নতুন ডিজাইন এখানে। তো তো দেখুন, এই যে এটা কিন্তু আমার এই যে রাবারটা লাগানো হয়ে গেছে। এবার আমি যে এটা কিন্তু ভালো করে একটু টেনে টেনে নিয়ে সবগুলো কুচি একসাথে সমান করে নিতে হবে, যাতে একটু কোনো জায়গায় একটু কম কোনো জায়গায় একটু বেশি না থাকে, মানে সব পাশে যাতে সমান থাকে কুচির কাপড়টা। তো টেনে নিয়েছি, টেনে নেওয়ার পর এবার মাঝখানে থেকে আমি একটা সেলাই করে নেবো। মাঝখান থেকে সেলাইটা করে নিলে কিন্তু রাবারটা দেখতে অনেকটা ভালো লাগে। আল্লাহ হাফেজ।